রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে মটর পনিরের রেসিপি শেয়ার করব। এখন বাগানের টাটকা ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর সেই মটরশুঁটি দিয়ে একবার এইভাবে বাড়িতে মটর পনিরের রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি তোমরা কেউই নিরাশ হবে না। মটর পনিরের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরটাকে আমি সাদা তেলে হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে পনিরটা না ভেজেও দিতে পারো। আমার বাড়িতে প্রত্যেকে ভাজা পনিরটা একটু বেশি ভালোবাসে, সেজন্যই আমি পনিরটাকে হালকা করে জাস্ট একটু ভেজে নিচ্ছি। পনির খুব বেশি ভাজার দরকার নেই। পনির যদি খুব বেশি ভাজা হয়ে থাকে তাহলে কিন্তু পনিরের টেস্টটা নষ্ট হয়ে যাবে। সেজন্যে হালকা জাস্ট এপিট ওপিট লাল করে ভেজে তুলে নিলাম। আর এখানে একটা মশলাও আমি রেডি করে নিচ্ছিলাম। টমেটো, কাজু, পোস্ত দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তাতে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর গোটা গরম মশলার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ।
জানি তো।
তারপরে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে দশ সেকেন্ড মতো যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার একটা বাটির মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম কড়াইতে। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালকা করে করে কষাতে হবে, একসাথে বেশি জাল দিয়ে কষানো যাবে না, হালকা আঁচে। যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেব এক কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কত সুন্দর সবুজ কড়াইশুঁটি, এখন ফ্রেশ একদম, খুব ভালো লাগে এখনকার এই কড়াইশুঁটিটা। শীতকালে এই কড়াইশুঁটি ছাড়া যেন কোনো রান্নাটাই জমে না, খুব ভালো লাগে রান্নাঘরে এই কড়াইশুঁটি ব্যবহার করতে। কিন্তু বছরের অন্যান্য সময় ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে রান্না করার কিন্তু এতটা মজা পাওয়া যায় না। আর মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম পনিরটাকে। পনিরটাকে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তোমরা কারা কারা মটর পনির ভালোবাসো তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেও কিন্তু অবশ্যই। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
জানি তো। হুম।
আর এখন আমি দিয়ে দিলাম দুই কাপ মতো গরম জল।
হুম হুম হুম।
গরম জলটা ব্যবহার করবে রান্নাতে, গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো থাকে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
দিয়ে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। খুব বেশিক্ষণ এই রান্নাটা ফোটানোর প্রয়োজন পড়বে না।
স্ট্যান্ড করলে
এই পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টিটা দিলাম যাতে লবণ মিষ্টিটাকে মানে লবণটাকে আর ঝালটাকে ব্যালেন্স করে।
না, স্ট্যান্ডটাতে এই রান্নার ভিডিও হবে না। হুম।
আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কাসৌরি মেথি। পনিরে কাসৌরি মেথিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, সেজন্য আমি পনির রান্নাতে কাসৌরি মেথিটা ব্যবহার করি। হয়ে গিয়েছে রান্না। আর সব শেষে হচ্ছে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা!